কোরআন হচ্ছে উম্মুল কিতাব। কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ কিতাব আর নাই। সমস্ত কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাব হইল কোরআন। আচ্ছা, কোরআন যে লই আইছে রুহুল আমিন, সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। মৌলবীরে কয় জিব্রাইল ফেরেশতা লই আইছে, তো ফেরেশতাদের সৈয়দ হইল জিব্রাইল। যদি আমি এটা স্বীকার করি না জিব্রাইল কোরআন আনছে, কারণ কোরআন বলতেছে রুহুল আমিন এসেছে, মোল্লাদের কথা দিয়েই ধরি। জিব্রাইল সে যে কোরআন নিয়ে আসলো, সে সৈয়দাতুল মালাইক হইল, সর্দার হয়ে গেল, ফেরেশতাদের ইমাম। যে কোরআন নিয়ে আসলো, কোরআন উম্মুল কিতাব হইল। যেই পাহাড়ে কোরআন নাজিল হইল হেরা পর্বত, সেটাকে বলা হয় সৈয়দাতুল জাবাল। তাইলে যেই রাতে, যেই মাসে কোরআন নাজিল হইল সেই মাসকে বলা হয় সৈয়দাতুল শাহার, মানে 12 মাসের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। যেই রাতে নাজিল হইল সেই রাতকে বলা হয় সৈয়দাতুল লাইল, মানে সর্বশ্রেষ্ঠ রাত্রি। তাইলে যে পাহাড়ে নাজিল হইল সেই পাহাড় হইল সর্বশ্রেষ্ঠ পাহাড়। যেই মাসে নাজিল হইল কোরআন সেই মাস হইল সর্বশ্রেষ্ঠ মাস। যেই কোরআন নিয়ে আসলো সে হইল সর্বশ্রেষ্ঠ ফেরেশতা। যেই কোরআন নাজিল হইল সেটা হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। যেই রাইতে নাজিল হইল সেটা হলো সর্বশ্রেষ্ঠ রাত। কিন্তু যার উপরে নাজিল হইল হ্যাঁ রয়ে গেল সাধারণ, সে মাটির তৈরি। এটা মোল্লার আমুন কি বুঝায়? এই মোল্লারাই ওয়াজ করে রমজান মাসের মতো মাস নাই, কদরের রাতের মতো রাত নাই। কেন কোরআন নাজিল হয়েছে? আচ্ছা, জিব্রাইল ফেরেশতার মতো এত উঁচা মর্যাদার ফেরেশতা নাই কেন কোরআন নিয়ে আইছে ওহি বাহক? আচ্ছা ঠিক আছে। তারপরে যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে ওর মতো নাই, কোরআনের মতো কোনো আসমানি কিতাব নাই। আচ্ছা, তার উপরে কোরআন নাজিল হইলো, হ্যাঁ সাধারণ রয়ে গেল। ওহাবি উমাইয়া আব্বাসিয়া কাছে এই যুক্তি কতদিন চলবো আপনারাই বলেন? এটা কোন যুক্তি দেয় মোল্লার দলেরা? কি কয়? এখন মাথা ঠিক আছে? সব সেরা হয়ে পারলো, আল্লাহর হাবিব সেরা হইতে পারলো না, নাউজুবিল্লাহ মিন জালিক। যে হাবিব না আসলে জাবালে পর্বত, জাবালে নূর পর্বত, হেরা গুহা, সে সৈয়দ হইতে পারতো না, জিব্রাইল সৈয়দ হইতে পারতো না, কোরআন উম্মুল কোরআন হইতে পারতো না, রমজান মাস সেরা মাস হইতে পারতো না, কদরের রাত সেরা রাত হইতে পারতো না। যে না আসলে তার আগমনে, মহানবীর আগমনে সবচেয়ে বেশি দুঃখ পাইছে যেজন, তার নাম জানেন? হইনা নেন, মিস্টার ইবলিশ। অহনো যারা খুব দুঃখ পায় ঈদে মিলাদুন্নবী করলে, তারা বুঝবেন মিস্টার ইবলিশের আওলাদ এবং বংশধর। জি কইব ঈদে মিলাদুন্নবী শিরিক বিদআত, বুঝিয়া যাইবেন, তার লগে ঝগড়া করবার যাইবেন না যে মিস্টার ইবলিশের আওলাদ এইটা। আবার এরাই ওয়াজ করে মহানবী যেদিন আগমন করেছে কাবা ঘরের মূর্তি ভাঙ্গা পড়ছে।
মানে ওরা অগ যখন দরকার তখন ফাজাইল বর্ণনা করে, এই রকম সুবিধাবাদী। কোরআন নূর, হা মাইনা নেয়, কারণ আল্লাহ নিজে কোরআনের মধ্যে কইছে কোরআন হইল নূর, আল্লাহ নূর, কোরআন নূর, জিব্রাইল ফেরেশতা হ্যাঁ নূর, আচ্ছা কেতাব সেইটাও নূর, আল্লাহ কই দিতেছে। তো ঠিক আছে, তাহলে কোরআন আল্লাহ নূর, কোরআন নূর, ফেরেশতা নূর, কিতাব নূর, আর নফস নূর, নবী রসুল মাটি হইল কেমনে? আল্লাহ নূর মানলেন, কোরআন নূর মানলেন, ফেরেশতারা নূর মানলেন, ইমান নূর মানেন। আল ইমানু নূরুন ওয়াল কুফরে জুলমাত, ইমান হইল নূর, ইমান নূর মানেন, যার উপরে ইমান আনলে ইমান হয়, হ্যাঁ মাটি হয় কেমনে? ওই মৌলবী, ওই তোর ওহাবির বাচ্চা। জাতির কাছে মুসলমান যারা আলেম সমাজ আছেন তাদের কাছে এবং পীর মাশায়েখ যারা আছেন, অধিকাংশ যারা গোলাপি পীর সাহেব, তাদের কাছে একটি প্রশ্ন, বেশ কয়েকটি প্রশ্ন আমি রাখতে চাই এবং এটা একটা চ্যালেঞ্জও। যদি কেউ বসতে চান, আমি বসতে ইচ্ছুক। যে প্রথম, কোরআনে আছে তোমরা তোমাদের মা এবং বাবা এবং সন্তানদের জন্য দোয়া করো, কিন্তু রসুলের জন্য দোয়া করার কথা এবং সোয়াব পাঠানোর কথা সারা কোরআনে কোথায় আছে? এমন কি কোনো আলেম আছেন, এমন কি কোনো পীর সাহেব আছেন যে দেখাইতে পারবেন সারা কোরআন মাজিদ থেকে যে আল্লাহ বলছে রসুলের জন্য একটু দোয়া করতে, রসুলের জন্য সোয়াব পাঠাইতে? এইটা কুফুরি আকীদা, এটা সম্পূর্ণ কুফুরি আকীদা, বেয়াদবি। এইখান থেকে আপনারা সরে দাঁড়ান। রু স্বয়ং কুলুর রুহি মিন আমরি রব্বি, রু হচ্ছে রবের আদেশ, রবের আদেশ রব থেকে আলাদা না। আবার আল্লাহ বলতাছে ইউতি মাইয়াশাউ রুহা, আমরা রু নিক্ষেপ করি, ইউতি মাইয়াশাউ, যাকে খুশি তাকে রু নিক্ষেপ করা হয়, যে আর খুশি তার উপরে আল্লাহ রু নিক্ষেপ করে। রু নাজেল হয়, রু তো মিয়া সৃষ্টিই না। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, সূরা কদর, রু নাজেল হয়। তাহলে আপনারা রুকে সৃষ্টি কিভাবে বলেন? যে সৃষ্টি না তার জন্য কিসের দোয়া? দোয়া তো সব সৃষ্টির লেগেও না, দোয়া তার জন্য যার জন্য মাগফিরাত, তার জন্য যার নফসের সাথে কামনা বাসনা তথা খান্নাসরূপী শয়তান মিশে আছে, শয়তান থাকলে তার জন্য দোয়া, পবিত্রের জন্য তো দোয়া নাই। আর রু তো স্বয়ং আল্লাহ নিজে। এই রু যখন প্রকাশিত এবং বিকশিত হয় তখন সে যে রূপ ধারণ করে সেটাকে বলা হয় রব, যিনি বিশ্ব জাহানের রব। আর এই রবের লিগে দোয়া, মুসলমান এই মোল্লা এগিনার এত দূর গেছে এরা রসুলের লিগে তো দোয়া করে, আল্লাহরও মাগফিরাত কামনা করে। ছি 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 ছি।
মোল্লা এখন আল্লাহ হয়ে বয়ে রইছে। আশ্চর্যের ব্যাপার। নউজুবিল্লাহি মিন জালেক। এখান থেকে বের হন। যদি এইরকম কোনো থাকেন কেউ যে কোরআন থেকে নিয়ে আমি হুজুর শরীফ লইলে খাম হইব না, কারণ রুহ হুজুর শরীফের বিষয় না। আর এই যে বাউলরা যে আহে বাঙ্গা খোরা ল্যাংরা যুক্তি লইয়া, এইটিও চলবো না। এন থেকে বের হন। অজ্ঞ এরা, এদের ওই রকম কোনো সাধন ভোজনের জ্ঞান নাই। যে জীবনে নিজের ভিতরে ডুব দিল না, সে শয়তানকে কিভাবে জানবো? সে রসুলকে কিভাবে জানবো? খোদাকে কিভাবে জানবো? কারণ শয়তানও থাকে আমার কলবে, আল্লাহও থাকে, কোরআন বলতেছে, সমস্ত ধর্মীয় গ্রন্থগুলো বলতেছে, খোদাও থাকে আমার নফসের নিকটে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার জীবন রগের নিকটে আল্লাহ অবস্থান করে। তাইলে শয়তানও আমার ভিতরে, খোদাও আমার নফসের নিকটে। তা আমার ভিতরে জীবন আমি ডুবি দেই নাই, তাহলে আমি কেমনে রহস্য পাব? তারপরে নবী এবং রসুলের জন্য দোয়া করা এবং রুহের মাগফেরাত এবং সোয়াব পাঠানো আমাদেরকে কে শিখিয়েছে? তাহলে আমার প্রশ্ন যে নবী এবং রসুলের জন্য দোয়া করা এবং রুহের মাগফেরাত কামনা করা, রুহে সোয়াব পাঠানো, এটা আমাদেরকে কে শিখাইল? কই থেকে শিখলাম আমরা? এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ শিখাইছে, তাদের বেতনখোর মৌলবীরা। রসুলের শান, খোদার শান তারা স্বীকার করে না। কাফেরগো বিরুদ্ধে যুদ্ধ কইরা মসজিদুল আকসা স্বাধীন করলেন, কাবা স্বাধীন করলেন, মক্কা স্বাধীন করলেন, মদিনা স্বাধীন করছেন, ঠিক আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কইরা আপনি হানাদার বাহিনীর বিরুদ্ধে দেশ স্বাধীন করছেন, কিন্তু আপনি খান্নাসরূপী শয়তানের বিরুদ্ধে যুদ্ধ কইরা, জিহাদ কইরা আপনি নফস স্বাধীন করতে পারছেন না। আপনার নফস তো স্বাধীন নয়। এর জন্য দেশ স্বাধীন করছেন, মক্কা মদিনা স্বাধীন করছেন, নফসকে স্বাধীন করবেন না? কারণ আপনার সমস্ত কিছু তো আপনারই বহন করতে হবে।